গোবর গ্যাসে প্রধানত কোন উপাদানটি থাকে? সঠিক উত্তর হচ্ছে মিথেন। দিল্লির বিখ্যাত আলাই দরজা কে নির্মাণ করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে আলাউদ্দিন খলজি। পশ্চিমবঙ্গের বনভূমির পরিমাণ প্রায় কত শতাংশ? সঠিক উত্তর হচ্ছে উনিশ শতাংশ। বিশুদ্ধ সোনা কত ক্যারেট? সঠিক উত্তর হচ্ছে চব্বিশ ক্যারেট। কোথায় সারা বছর দিন ও রাত্রির দৈর্ঘ্য সমান? সঠিক উত্তর হচ্ছে বিষুবরেখা। কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? সঠিক উত্তর হচ্ছে মুম্বাই। ভারতের ইতিহাসে কোন যুগকে স্বর্ণযুগ বলা হয়? সঠিক উত্তর হচ্ছে গুপ্ত যুগ। শিবনাথ নদীটি কোন নদীর উপনদী? সঠিক উত্তর হচ্ছে মহানদী। হর্ষবর্ধনের জীবনী হর্ষচরিত কার লেখা? সঠিক উত্তর হচ্ছে বাণভট্টের লেখা। শ্বেতাশ্বর ও দিগম্বর নামে দুটি শাখায় কোন ধর্ম বিভক্ত? সঠিক উত্তর হচ্ছে জৈন ধর্ম। ভারতের প্রথম মহিলা অনার্স গ্রাজুয়েট হয়েছিলেন কে? সঠিক উত্তর হচ্ছে কামিনী রায়। স্বরাজ্য পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে চিত্তরঞ্জন দাস। পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? সঠিক উত্তর হচ্ছে আন্দিজ। এম এম আর ভ্যাকসিন দেওয়া হয় কোন রোগ প্রতিরোধে? সঠিক উত্তর হচ্ছে রুবেলা, মাম্পাস, মিসেলস। উপরের সবগুলোই সঠিক। ফ্রান্সের জাতীয় প্রতীক কি? সঠিক উত্তর হচ্ছে লিলি ফুল। আঙ্করভট মন্দির কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে কম্বোডিয়া। ম্যাগমা কাকে বলে? সঠিক উত্তর হচ্ছে ভূগর্ভের উত্তপ্ত গলিত পদার্থকে। ভারতীয় সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠা হয়? সঠিক উত্তর হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে। ব্রহ্মপুত্র নদীর মোহনা কোথায়? সঠিক উত্তর হচ্ছে পদ্মা নদী। কোন রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হচ্ছে ধর্মপাল। ব্লাড ব্যাংকে কোন তঞ্জন রোধক পদার্থ ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে সোডিয়াম সাইট্রেট। নিচের কোন অঙ্গাণুটি ছাড়া কোনো কোষ বাঁচতে পারে না? সঠিক উত্তর হচ্ছে রাইবোজোম। বাষ্পমোচন বেশি হয় কখন? সঠিক উত্তর হচ্ছে গ্রীষ্মকালে। পৃথিবীর একটি স্থান তার প্রতিপদ স্থানের মধ্যে সময়ের ব্যবধান কত? সঠিক উত্তর হচ্ছে বারো ঘন্টা। মানবদেহে কোন মৌলটি সবথেকে বেশি পরিমাণে থাকে? সঠিক উত্তর হচ্ছে অক্সিজেন। সবচেয়ে হালকা ধাতু কোনটি? সঠিক উত্তর হচ্ছে লিথিয়াম। রাজ্যের নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের সাইকেল প্রদান কোন প্রকল্পের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হচ্ছে সবুজ সাথী। শিমুল গাছটি কিসের মাধ্যমে রেচন ত্যাগ করে? সঠিক উত্তর হচ্ছে পত্রমোচন। বিজ্ঞানীদের মতে পৃথিবীর কেন্দ্রমণ্ডল প্রধানত কি উপাদানে গঠিত? সঠিক উত্তর হচ্ছে লোহা ও নিকেল। আত্মীয় সভা কে এবং কত সালে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হচ্ছে আত্মীয় সভা রাজা রামমোহন রায় আঠারোশো পনেরো সালে প্রতিষ্ঠা করেন। উপনিষদের মূল বিষয়বস্তু কি? সঠিক উত্তর হচ্ছে দর্শন।
ভারতের ইতিহাসে প্রথম সম্রাট হিসাবে কার নাম বিবেচিত হয়? সঠিক উত্তর হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। এক লিটার সমুদ্রের জলে গড়ে কত গ্রাম লবণ থাকে? সঠিক উত্তর হচ্ছে পঁয়ত্রিশ। মাজুলি দ্বীপ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ব্রহ্মপুত্র নদীতে। কোন রাজ্য ভ্রমণ সারথী প্রকল্প শুরু করেছে? সঠিক উত্তর হচ্ছে অসম। ভারতের বাইরে প্রথম কোন দেশে বৌদ্ধ ধর্ম বিস্তৃত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে Sri Lanka. I do what I do বইটির লেখক হচ্ছে রঘুরাম রাজন। ভারতে ভোটাধিকার ও নির্বাচন হওয়ার অধিকার একটি সাংবিধানিক অধিকার। অশোকের রাজত্বকাল কোন শতাব্দীতে? সঠিক উত্তর হচ্ছে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী। গৌতম বুদ্ধ কোথায় ধর্মচক্র প্রবর্তন করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে সারনাথে।